নাবালিকা নির্যাতনের ঘটনায় জলপাইগুড়ির রাজগঞ্জে উপস্থিত হন শিলিগুড়ির bjp বিধায়ক শঙ্কর ঘোষ। সঙ্গে ছিলেন ফালাকাটার bjp বিধায়ক দীপক বর্মন, bjp নেত্রী শিখা চ্যাটার্জি সহ একাধিক bjp নেতাকর্মীরা। এরপর তারা নাবালিকার পরিবারের সঙ্গে কথা বলেন এবং পাশে থাকার সব রকম আশ্বাস দেন। পাশাপাশি অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবিও জানান তারা। কয়েক মাস আগে এক প্রবীণ ব্যক্তি ওই নাবালিকাকে নির্যাতন করে। পরবর্তীতে নাবালিকা অন্তঃসত্ত্বা হওয়ায় ঘটনাটি সামনে আসে। তারপর নির্যাতিতার পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের করা হলে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। শনিবার অভিযুক্ত ডালিম মোহাম্মদকে জেলা আদালতে পেশ করা হয়েছে। রবিবার নির্যাতিতা পরিবারের সঙ্গে দেখা করে পুরো ঘটনার বিষয়ে খোঁজখবর নেন bjp নেতৃত্বরা।
দেখুন, এখানে আমরা এসছি একজন রাজবংশী কিশোরীর উপরে যে শারীরিক অত্যাচার হয়েছে সেই ঘটনাকে সামনে রেখে তার পরিবারের পাশে দাঁড়াতে। আপনারা কামদুনির ঘটনা যারা এখনো মনে রেখেছেন, যেভাবে চিরে ফেলা হয়েছিল মেয়েটিকে, তারপরে তারা ফাঁসি পায়নি, ফাঁসি হয়নি। ফলে স্বাভাবিকভাবে এই রাজ্যে অপরাধীদেরকে আড়াল করবার জন্য সব থেকে বেশি সচেষ্ট হচ্ছে রাজ্যের সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমরা এখানে যে নিপীড়িতের পরিবার, সেই পরিবারের সঙ্গে দেখা করেছি, মেয়েটির বাবার সঙ্গে আমরা দেখা করেছি। মেয়েটি মাতৃহীন, তার মা নেই, সেই অবস্থায় পিতা এবং তার ঠাকুমা, তারা দুজনে মিলে সেই মেয়েটিকে মানুষ করছে। ঘৃণ্য জঘন্য অপরাধ সংগঠিত হয়েছে এবং যিনি করেছেন, কি নাম? ডালিম মোহাম্মদ, তিনি 61 বছর বয়স তার। তার এই রুচি কি করে আসে? এই যে বিষয়গুলো কোথায় গলদ আছে? আসলে সাজা হচ্ছে না বলে বারবার এদেরকে আড়াল করবার চেষ্টা হচ্ছে বলে এরা বারবার কিন্তু সাহস পেয়ে যাচ্ছে। মহিলা কমিশনকে জানিয়েছি, তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং শিশু সুরক্ষা কমিশনেও আমরা বিষয়টি উত্থাপন করব।
আইনিভাবে কি ওদের পাশে থাকছেন?
একদম 100% ওদের পাশে আইনিভাবেও আমরা থাকছি।